সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চাদের কোরআন শিক্ষা। প্রিয় দর্শক, গতকাল 19 নম্বর ক্লাস হয়েছে, আজকে 20 নম্বর। আমরা গতকাল তাসদিদ দিয়ে বানান শিখতেছিলাম, তা আমরা জের দিয়ে বানান শিখেছিলাম, মানে হামজা বাজের ইব্বা বা ইব্বা নাকি। আজকে আমরা ইনশাল্লাহ এই 17 পৃষ্ঠার যে বানানটা এইটা শিখব ইনশাল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। এই যে এটা পেশ দিয়ে, মানে আজকে আমরা পেশ দিয়ে শিখব। আমরা ইতিপূর্বে জবর পড়ছি, জের পড়ছি, আজকে আমরা পেশ দিয়ে ইনশাল্লাহ বানানটা শিখব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন। প্রিয় দর্শক, একটু আমি একটু এটা ঠিকঠাক করে নিই। জি, ওকে। হামজা বা পেশ উব্বা জবর বা উব্বা, হামজা তা পেশ উত্তা জবর তা উত্তা, হামজা সা পেশ উসা জবর সা উসা, হামজা জিম পেশ উদ জিম জবর জা উজ্জা, হামজা হা পেশ উহ হা জবর হা উহ হা, হামজা খ জবর হামজা খ পেশ উখ খ জবর খ উখ খ, হামজা দাল পেশ উদ দাল জবর দা উদ্দা, হামজা জাল পেশ উজ জাল জবর জা উজ্জা, হামজা র পেশ উর র জবর র উর র, হামজা ঝা পেশ উজ ঝা জবর ঝা উজ্জা, হামজা সিন পেশ উস সিন জবর সা উসসা, হামজা শিন পেশ উস শিন জবর সা উসসা, হামজা সদ পেশ উস সদ জবর স উস স, হামজা দদ পেশ উদ দদ জবর দ উদ দ, হামজা ত পেশ উত ত জবর ত উত, হামজা জ পেশ উ জ জবর জ উ জ, হামজা আইন পেশ উ আইন জবর আ উ আ, হামজা গইন পেশ উ গইন জবর গা উ গা, হামজা ফা পেশ উফ ফা জবর ফা উফা, হামজা কফ পেশ উক কফ জবর কা উক কা, হামজা কাফ পেশ উক কাফ জবর কা উক্কা, হামজা লাম পেশ উল লাম জবর লা উল্লা, হামজা মিম পেশ উম মিম জবর মা উম্মা। একটু দর্শক, এই মোবাইল একটু সাইলেন্ট করলাম, মানে ফোন আসবে নতুবা বারবার ডিস্টার্ব হবে আমাদের। আচ্ছা, এখন ঠিক আছে। হামজা নুন পেশ উন নুন জবর না উন্না, হামজা ওয়াও জর হামজা, একটু আরে আবার একটু দর্শক,
मेरा टोपी कहाँ है? मेरा।
হামজা ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, উ ওয়া। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহ হা। হামজা হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ। হামজা ইয়া পেশ উই, ইয়া জবর ইয়া, উই ইয়া। ওকে, ক্লিয়ার ইনশাআল্লাহ? তাহলে আমরা আরেকবার পড়বো ইনশাআল্লাহ। হ্যাঁ, আরেকবার পড়বো, আরো বেশি করে ইনশাআল্লাহ ক্লিয়ার করার চেষ্টা করব, যদি আল্লাহ সুবহান তৌফিক দান করেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু এটা কি হইল আবার? আচ্ছা, আবার ধরেন। হামজা বা পেশ উব্বা জবর বা, উব্বা। হামজা তা পেশ উত্তা জবর তা, উত্তা। হামজা সা পেশ উসা জবর সা, উসা। হামজা জিম পেশ উজ, জিম জবর জা, উজ্জা। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহা। হামজা খ পেশ উখ, খ জবর খ, উখ। হামজা দাল পেশ উদ, দাল জবর দা, উদ্দা। হামজা জাল পেশ উজ, জাল জবর জা, উজ্জা। হামজা র পেশ উর, র জবর র, উর র। হামজা ঝা পেশ উজ, ঝা জবর ঝা, উজ্ঝা। হামজা সিন পেশ উস, সিন, সিন জবর সা, উসসা। হামজা শিন পেশ উস, শিন জবর শা, উসশা। হামজা সদ পেশ উস, সদ জবর স, উস। হামজা দদ পেশ উদ, দদ জবর দ, উদ্দ। হামজা ত পেশ উত, ত জবর ত, উত্ত। হামজা জ পেশ উজ, জ জবর জ, উজ। হামজা আইন পেশ উর, আইন জবর আ, উ আ। হামজা গইন পেশ উ, গইন জবর গ, উ গ। হামজা ফা পেশ উফ, ফা জবর ফা, উফা। হামজা কফ পেশ উক, কফ জবর ক, উক ক। হামজা কাফ পেশ উক, কাফ জবর কা, উক্কা। হামজা লাম পেশ উল, লাম জবর লা, উল্লা। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা। হামজা নুন পেশ উন, নুন জবর না, উন্না। হামজা ওয়াও পেশ উ, ওয়াও জবর ওয়া, উওয়া। হামজা হা পেশ উহ, হা জবর হা, উহা। হামজা হামজা পেশ উ, হামজা জবর আ, উ আ। হামজা হা পেশ, হামজা ইয়া পেশ উই, ইয়া, ইয়া জবর ইয়া, উইয়া। এই তো হয়েছে। তো এই যে সবকটা মানে পেশ দিয়ে, পেশ দিয়ে আপনার কিসের উচ্চারণ? তাসদিদের উচ্চারণ। এই যে সবকটা যেটা আমি মাত্র দুইবার পড়ায় দিলাম, আপনারা এই সবকটা কমপক্ষে 10 বার বাসায় পড়বেন।
10 বার যদি বাসায় পড়েন ভালো করে ইনশাল্লাহ আপনাদের A to Z এই সবকটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তারপর খুব ভালো করে পড়বেন এবং দৈনিকের পড়াটা দৈনিক কমপ্লিট করবেন। পূর্বের কোনো ক্লাস যদি কোনো কেউর মিস হয়ে থাকে তাহলে অবশ্যই পূর্বের ক্লাসগুলো করে নেবেন। আপনারা Al islam media Center লিখে সার্চ করবেন ইউটিউবে, অথবা লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতর প্রবেশ করে লাইভ অপশনে ক্লিক করলে অথবা প্লেলিস্টে ক্লিক করলে আমাদের এই পূর্বের সকল ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, আজকের জন্য এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।